আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে, আর কত নোংরামি করবে মোদী সরকার। দশ টাকার টোল নিয়ে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ। ইউনিয়ন পরিষদে ফিরতে আবেদন করছেন আওয়ামী লীগপন্থী চেয়ারম্যানরা। ঢাকায় নেতৃত্ব দেওয়ার লোক খুঁজছে আওয়ামী লীগ। সর্বশেষ জানবেন, সমন্বয়কদের বিতর্কিত ভূমিকা তাদের অর্জনকে ম্লান করেছে আবু হানিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আর কত নোংরামি করবে মোদী সরকার? দেশ জুড়ে মিথ্যা মুসলিম বিদ্বেষ সৃষ্টি করতেই বিজেপি কাশ্মীরে জঙ্গি হামলা করিয়েছে। আর কত নোংরামি করবে মোদী সরকার? কাশ্মীর ইস্যুতে এমন মন্তব্য করেছেন দীপক ব্যাপারী নামের এক ভারতীয় নাগরিক। বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। দীপক ব্যাপারী পশ্চিমবঙ্গের কলকাতার বাসিন্দা, ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সহ প্রতিষ্ঠাতা ও সভাপতির দায়িত্বে রয়েছেন। দীপক ব্যাপারী বলেন, কাশ্মীরে সন্ত্রাসবাদী হানায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু। দেশ জুড়ে আবারও সাম্প্রদায়িকতা খেলবে বিজেপি। এরকম বাতেলবাজ প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী থাকলে শুধু হিন্দু নয়, কেউই সুরক্ষিত নয়। বিজেপি হাটাও, দেশ বাঁচাও। এরকম ন্যাকামো না করে বিজেপি সরকারকে প্রশ্ন করুন। প্রশ্ন করবেন কিভাবে? সেটা করতে তো মাথার মধ্যে একটা মগজ লাগে, আবার বুকের মধ্যে একটা হৃৎপিণ্ড লাগে। যাই হোক, যে প্রশ্নগুলো উঠে এসেছে আপাতত সেগুলো নিয়েই চর্চা হোক। তিনি বলেন, কাশ্মীরে বর্তমানে ছয় লাখ সেনা মোতায়েন রয়েছে। পঞ্চাশ মিটার পরপর এক একজন করে সেনা অত্যাধুনিক হাতিয়ার নিয়ে সজাগ থাকেন। প্রতি দশ জন কাশ্মীরির পিছনে একজন সেনা বরাদ্দ। কিন্তু সেদিন পেহেলগামে সেনা ছিল না কেন? পেহেলগাম একটি পর্যটক পূর্ণ স্থান, সেখান থেকে সেনা বা পুলিশ তুলে নেওয়ার আদেশ কে দিয়েছিল? ভারতীয় নাগরিক বলেন, ঠিক ওই সময়ে সেখানে কোনো সেনা থাকবে না, এটা জঙ্গিরা জানল কিভাবে? জঙ্গিরা সেখানে এক ঘন্টা ধরে হত্যা লীলা চালালো, পুলিশ কিংবা সেনা সেখানে পৌঁছাতে পারল না কেন? তিনি বলেন, লাইন অফ কন্ট্রোল থেকে পেহেলগামের দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। গোয়েন্দা, সেনা, বিএসএফ, পুলিশ সবাইকে ফাঁকি দিয়ে এতদূর পথ অতিক্রম করে পাকিস্তানি জঙ্গিরা সেখানে পৌঁছালো কিভাবে? উনিশে এপ্রিল প্রধানমন্ত্রীর কাশ্মীর সফর বাতিল করা হলো কেন? তার মানে তিনি জানতেন কাশ্মীরে কিছু ঘটতে যাচ্ছে। তারপরেও কেন্দ্র সরকার ব্যবস্থা নিল না কেন? দশ টাকার টোল নিয়ে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ। লালমনিরহাটে দশ টাকার টোল আদায়কে কেন্দ্র করে তিস্তা সড়ক সেতুর টোল প্লাজায় বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত তিনজন আহত হয়েছেন। এ ঘটনায় বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুপুরে গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মাহফুজুর রহমান মাহফুজার রহমান রাজুকে প্রধান করে পনেরো জনের বিরুদ্ধে মামলাটি দায়ের করেন তিস্তা টোল প্লাজার ইজারাদারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল আলম। এর আগে বুধবার রাতে লালমনিরহাট রংপুর মহাসড়কের সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নের তিস্তা সড়ক সেতু টোল প্লাজায় সংঘর্ষের ঘটনা ঘটে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, লালমনিরহাট রংপুর মহাসড়কের সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নে তিস্তা নদীর উপর নির্মিত হয় তিস্তা সড়ক সেতু। লালমনিরহাট সড়ক ও জনপথ বিভাগ থেকে সেতুটির টোল আদায়ের ইজারা গ্রহণ করেন রানা কনস্ট্রাকশন নামে একটা ঠিকাদারি প্রতিষ্ঠান। সেতুর ইজারাদার প্রতিষ্ঠান রানা কনস্ট্রাকশনের অংশীদার হিসেবে টোল আদায়ে নেতৃত্ব দিচ্ছেন রংপুর জেলা যুবদলের সভাপতি নাজমুল নাজু। সেতু পারে মোটরসাইকেল প্রতি দশ টাকা টোল আদায় করা হয়। সেতুটির টোলের ইজারাদার নিয়োগের সময় স্থানীয় বিএনপি ও রংপুর বিএনপির মাঝে মতবিরোধ দেখা দেয়। ইউনিয়ন পরিষদে ফিরতে আবেদন করছেন আওয়ামী লীগপন্থী চেয়ারম্যানরা। জয়পুরহাটে অনুপস্থিত থাকা ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগপন্থী চেয়ারম্যানরা স্বপদে ফেরার চেষ্টা করছেন। ইতোমধ্যে কয়েকজন আবেদনও করেছেন। জেলা প্রশাসন কার্যালয়ের স্থানীয় সরকার শাখা সূত্রে এ তথ্য জানা গেছে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জেলার পাঁচ উপজেলার বত্রিশটি ইউনিয়ন পরিষদের মধ্যে বাইশটিতে চেয়ারম্যান নেই। এই ইউনিয়নগুলোতে প্যানেল চেয়ারম্যান ও প্রশাসক এই পদে দায়িত্ব পালন করছেন। চেয়ারম্যানদের অনুপস্থিত ও পদত্যাগজনিত কারণ দেখিয়ে তাদের এই দায়িত্ব দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপির দলীয় পদে আছেন অথবা বিএনপি সমর্থিত ইউপি সদস্যরা প্যানেল চেয়ারম্যান হিসেবে অগ্রাধিকার পেয়েছেন। যে দশটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন তাদের মধ্যে সাতজন বিএনপি সমর্থিত, অন্যরা আওয়ামী লীগের। একটি ইউনিয়ন পরিষদে আবার চারজন ইউপি সদস্য দীর্ঘদিন ধরে অনুপস্থিত রয়েছেন। ঢাকায় নেতৃত্ব দেওয়ার লোক খুঁজছে আওয়ামী লীগ। দীর্ঘ পনেরো বছরের শাসন থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা এখন ভারতে। বিদেশে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাও। আর দেশের ভেতরে বিপর্যস্ত ও সংকট অবস্থায় তৃণমূলের নেতাকর্মীরা। এমন অবস্থায় রাজনৈতিক অঙ্গনে দলটিকে নিষ্ক্রিয় বলা যায়। তবে বিরূপ পরিস্থিতির মধ্যেও ঘুরে দাঁড়াতে চাচ্ছে দলটি। তাই ঢাকায় নেতৃত্ব দেওয়ার জন্য লোক খুঁজছে তারা। আপাতত দেশের ভেতরে রাজনীতিতে সক্রিয় অবস্থানকে অগ্রাধিকার দিচ্ছেন বলে জানাচ্ছেন দলের নেতারা। সম্প্রতি বিপর্যস্ত দলটি আকস্মিক ঝটিকা মিছিল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভর করে এগোতে চাচ্ছে। এর বাইরে বড় কোনো কর্মসূচি নিয়ে রাজনীতির মাঠে টিকে থাকার মতো তাদের সাংগঠনিক অবস্থা এখনো হয়নি। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের অভিযোগ ও ফ্যাসিবাদের তকমা এড়িয়ে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের শিগগিরই ফিরবে কিনা এ প্রশ্ন রয়েছে সর্বত্র। বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ প্রায় ছিয়াত্তর বছর বয়সে আগের যে কোনো সময়ের তুলনায় আরও বেশি সংকটে পড়েছে। সংকটে থাকা তৃণমূলের অনেকেই বলছেন, সে সময় প্রথমে তাদের কাছে জীবন বাঁচানোই প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তাদের অনেকে দেশের ভেতরেই পালিয়ে বেড়াচ্ছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন। সরকারের পতনের আট মাস পার হলেও দেশে থাকা তাদের কোনো নেতাই হাল ধরতে বা ঘুরে দাঁড়াতে পারেননি। আর ভারত ও পশ্চিমের বিভিন্ন দেশে অবস্থান করছেন আওয়ামী লীগের এমন কয়েকজন নেতা বলেছেন, তাদের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ তারা এখন মনে করছেন দেশের ভেতরে দলের মুখপাত্র বা নেতা প্রয়োজন, যিনি আত্মগোপনে না থেকে প্রকাশ্যে এসে বিপর্যস্ত নেতাকর্মীদের সংগঠিত করবেন। তাদের এমন চিন্তার মধ্যে রয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম। কিন্তু গ্রেপ্তার, মামলার ভয় বা প্রতিকূল পরিস্থিতিতে এখনও কেউ সাহস করে এগিয়ে আসেননি। সেভাবে বিতর্কিত নন দলটির এমন অন্য কোনো নেতা এগিয়ে আসবেন সে ধরনের কোনো ইঙ্গিতও মিলছে না। সমন্বয়কদের বিতর্কিত ভূমিকা তাদের অর্জনকে ম্লান করেছে আবু হানি। গণহত্যার বিচার, আওয়ামী লীগ ও তাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ করিমগঞ্জ উপজেলা। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় করিমগঞ্জ কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু করে মধ্যবাজার ঘুরে উপজেলার ডাক বিভাগের অফিসের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সমন্বয়করা, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময়ে তারা বিভিন্ন জায়গায় তদবির, টেন্ডার বাণিজ্য সহ নানা বিতর্কিত কাজে যুক্ত হয়ে জুলাই আন্দোলনে তাদের অর্জনকে ম্লান করেছে। সমন্বয়ক পরিচয়ে সচিবালয়ে ডিসি নিয়োগের বিতর্কে জড়ান তানভীর নামে এক সমন্বয়ক। সেই তানভীর আবার এনসিটিবির চারশো কোটি টাকার দুর্নীতির সঙ্গেও সম্পৃক্ত। এই তানভীর এনসিপির নেতা, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। সরকারের উচিত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা, তাহলে অনেক রাঘব বোয়ালের নাম বেরিয়ে আসবে। জুলাই আন্দোলনে আওয়ামী লীগ ও তার দোসররা দেশে গণহত্যা চালিয়েছে। তাদের বিচারের ক্ষেত্রে সরকারের অনীহা দেখা যাচ্ছে। জুলাই গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সরকারকে আরও জোরালো ভূমিকা পালন করতে হবে। যারাই আওয়ামী লীগ ও তাদের দোসরদের পুনর্বাসন করবে তাদেরই রুখে দিতে হবে।